আমি বিগত বছরে কখনো এত সুন্দর একটা মিলন মেলা দেখিনি। আমাদের যে থিমটা ছিল সেখানকার ছেলে আর মেয়েদের সাজটা এত সুন্দর লাগছে আর এত ইউনিক, খুবই ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে।
কারমাইকেল কলেজে এর আগে কখনো এরকম তারুণ্য উৎসব হয়নি, এবারই প্রথম। এই আমাদের কলেজ প্রশাসন যে এই উদ্যোগটা নিয়েছে, এটাতে আমার খুব ভালো লাগছে। আমি আশা করি যে আগামী বছরও এরকম হবে বা বছরের পর বছর এরকম হতেই থাকবে। তো সবাইকে উৎসাহ করবে।
আমাদের এখানে 30+ আইটেম আছে। আর হচ্ছে ঐতিহ্যবাহী একটা আছে যেটা হচ্ছে গুড়গুড়ি পিঠা, যেটা হচ্ছে আমাদের হারিয়ে যাচ্ছে, সেটাকে আমরা তুলে ধরেছি। আর আমাদের এখানে আছে সুইস রোল আছে, চিকেন পুলি আছে, নারকেল পুলি আছে, তারপর হচ্ছে বরফি আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সুইস রোল আছে। শুধু কারমাইকেল না, সারা বাংলাদেশে তারুণ্য মেলা হচ্ছে, যেটা আসলে আমাদের মতো শিক্ষার্থীদের উদ্যোক্তা হওয়ার একটা নতুন অনুপ্রেরণা দিচ্ছে। আমরা চাই প্রতি বছর এই আয়োজন হয়ে থাক।
আমরা হচ্ছে ইতিহাস ডিপার্টমেন্টের ছাত্র। আবু সাইদকে স্মরণ করার জন্য আবু সাইদের অনেক পিকচার, তারপরে আরও বিভিন্ন ধরনের হচ্ছে যেগুলা ইতিহাসকে সাক্ষী রাখে তা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি আমরা। ঝাল পিঠা, কাঁঠালের পিঠা, তারপরে চিট পিঠা, হাঁসের মাংস, ডাবের পুডিং, তারপরে ডিম পুডিং, তারপরে নকশি পিঠা, তারপরে বরফি, সুজির আর সেমাই, তারপরে ঝাল মিষ্টি পিঠা আর ওইটা কি দুধ পুলি।
আমার স্টলের নাম দার্শনিকদের পিঠা স্টল, যেহেতু এখানে দার্শনিকদের সমাগম, তো আমরা এই স্টলের নাম এটাই রাখছি। এদিকে দিল্লির লাড্ডু আছে, তারপর বুটের বরফি আছে, ফুলকপির পাকোড়া আছে। যেহেতু আমরা দার্শনিক মানুষ তাই আমরা যুক্তির প্যাচ রেখেছি। এখানে ঝিনুক পিঠা আছে, এখানে চাঁদ পিঠা আছে, সুজির বরফি আছে, তারপর গাজরের হালুয়া আছে, বেগুনি আছে, বাঁধাকপির পাকোড়া আছে, পুডিং হবে, পুলি পিঠা এবং ডিম পাকোড়া। এবং তার সাথে আমরা ব্যবস্থা রেখেছি সকল কিছু যেন আমরা ইনস্ট্যান্ট গরম গরম পরিবেশন করতে পারি, যেমন ফুলকপির পাকোড়া, বাঁধাকপির পাকোড়া, তারপর ফ্রেঞ্চ ফ্রাই। আমরা এগুলা একদম গরম ইনস্ট্যান্ট দর্শকদের পরিবেশন করার চেষ্টা করতেছি এবং তার সাথে আমাদের চায়ের ব্যবস্থাও আছে, লাল চা।
তারুণ্য মেলা ও বসন্ত উৎসব 2025 কারমাইকেল কলেজে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা ইতোপূর্বে এ ধরনের কোনো অনুষ্ঠান আমাদের কারমাইকেল ক্যাম্পাসে এ ধরনের কোনো আয়োজন ইতোপূর্বে দেখতে পারিনি। তবে আমাদের এই উদ্যোগ আমরা মনে করি যে আমাদের এই কারমাইকেল কলেজকে এটি প্রতিনিধিত্ব করবে। পরবর্তী যে প্রজন্ম আসবে, পরবর্তী প্রজন্মরাও এই তারুণ্য মেলা, তারুণ্য যে উৎসবটাকে এটা যে নিজের মতো করে সুন্দর মতো করে আরও বর্ধিত করবে।
আমরা স্টুডেন্ট হিসেবে অনেক ইন্সপায়ার হই এগুলান থেকে। যেমন হচ্ছে অনেকের হাতের কাজ আছে, অনেকে যারা হচ্ছে রান্নায় পারদর্শী, বিভিন্ন পিঠা, ঝাল মিষ্টি সব মিলিয়ে যে একটা আয়োজন, সবাই আমরা আনন্দিত এটাতে।